আসসালামু আলাইকুম সবাইকে, আবার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আপনারা জানেন আমি কিছু সবজি চাষ করেছিলাম আমার খামারের পিছনে। তো সেখানে প্রথমে লাগিয়েছিলাম লাল শাক এবং মূলা শাক। তো লাল শাকগুলো আজকে অনেক বড় হয়ে গেছে, তাই চিন্তা করলাম যে লাল শাকগুলো আজকে তুলে ফেলবো, তুলে বাজারে বিক্রি করার জন্য পাঠাবো আর কি। লাল শাকগুলো অনেক বড় হয়ে গেছে, কিছু কিছু লাল শাকে ফুল চলে আসছে। তো ব্যস্ততার কারণে আমরা শাকগুলো বিক্রি করতে পারিনি, এই কারণে শাকগুলো বড় হয়ে গেছে আর কি। তো এখানে তো ডেঙ্গা চাষ করেছিলাম, ডেঙ্গাগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। আর এখানে শসা লাগিয়ে দিয়েছি, শসার বীজ। এই শসাগুলো আস্তে আস্তে বড় হবে ইনশাল্লাহ। তারপর আমরা এখানে জাংলা করে দিব। তো এখানে মোটামুটি দুই সাইড দিয়ে আমরা শসা লাগিয়েছি। শসাগুলো প্রায় 3-4 দিন হয়ে গেছে, সেটা লাগানো আলাদা ভিডিও আছে। তো ডেঙ্গাগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ডেঙ্গা আমরা ছিটিয়েছিলাম অনেক, কিন্তু সে পরিমাণ হয়নি, তাই সাইড দিয়ে শসা লাগিয়ে দিয়েছি। শসা বড় হতে হতে আমরা ডেঙ্গাগুলো ইনশাল্লাহ কেটে ফেলতে পারবো। আর ওই পাশে তো মূলা শাক আছে, তো মূলা শাকের রোদ ঠিক মতো লাগে না দেখে মূলা শাকের গ্রোথ ঠিকভাবে হয়নি। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিষ্টি কুমড়া বা মিষ্টি লাউ, এটা আমরা নতুন লাগিয়েছি, এটাও প্রায় 2-3 দিন বয়স। এগুলো মোটামুটি হচ্ছে, এগুলো বড় হতে হতে আমরা ডেঙ্গা ইনশাল্লাহ কেটে ফেলতে পারবো। তো এগুলো আর কি আগাম সবজি হিসেবে বলতে পারেন আপনারা। তো আজকে যতটুকু পারি লাল শাক ততটুকু ওঠানো হবে। আর মূলা শাক এই পাশে রোদ লাগার কারণে এগুলো মোটামুটি নিচে মূলা হচ্ছে। তো এগুলো আমরা আসলে শাক হিসেবে করতে চেয়েছিলাম, তো দেখলাম যে আসলে শাক হিসেবে করতে গেলে আমাদের মোটামুটি যে খরচটা করছি সেটা ওঠে না, তাই এটা মূলা হওয়ার জন্য রেখে দিলাম। যেহেতু দেরি হয়ে গেছে, যাই হোক আর কিছুদিন দেরি হয়, আর যদি ওরকম ন্যায্য মূল্য নাই পাই তাহলে তো আমাদের গরু আছেই, সেটাকে খাইয়ে দেবো ইনশাল্লাহ। আর বেগুনগুলো এখন দেখতে পাচ্ছেন, বেগুন ক্ষেত মোটামুটি এখন দাঁড়িয়ে গেছে, কিছু কিছু জায়গায় বেগুন নষ্ট হয়েছে। আর টমেটো তো প্রচুর লাগিয়েছিলাম, টমেটো এই কয়টাই রয়ে গেছে। তো ওই ব্যস্ততার কারণেই বললাম যে আর টমেটো লাগানো সম্ভব হয়নি। কিছু কিছু টমেটো গাছে ফুল চলে এসেছে, এই যে দেখতেই পাচ্ছেন। তো এত ছোট গাছে যে ফুল চলে আসবে সেটা আমরা আসলে বুঝতে পারিনি। তো এটা যদি বুঝতে পারতাম যে আসলে টমেটোতে এত তাড়াতাড়ি ফুল পাওয়া যায়, তাহলে আমরা আরো বেশি সংখ্যক টমেটো গাছ লাগাতাম। তো যাই হোক, এবার যেহেতু কম হয়ে গেছে, আমরা পরবর্তীতে আবার বেশি করে লাগানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যেহেতু এখন বেগুন গাছগুলো মোটামুটি দাঁড়িয়ে গেছে, দেখতে খুব চমৎকার লাগছে। তো বেগুন গাছ এরকম হয়ে গেলে 2-3 পাতা হয়ে গেলে আসলে কি দিতে হয় সেটা আপনারা একটু জানাবেন। আর যেখানে যা দেখতে পাচ্ছেন এখানে আমরা চাল কুমড়া লাগিয়েছি, যে একটু একটু বের হচ্ছে চাল কুমড়া। তো এখানে অল্প জায়গায় লাগিয়েছি চাল কুমড়া, আরো বীজ ফোটাতে দিয়েছি, সেটা ফুটলে আমরা আরো লাগাবো। তো এটা শসা আপনাদেরকে আগিয়ে দিয়েছি, দেখিয়েছি। তো মোটামুটি আমাদের সবজি আস্তে আস্তে আগাচ্ছে। আর ওখানে যে লাল শাক দেখলেন আপনারা, লাল শাক উঠিয়ে ফেললে আমরা এখানে অন্য কোনো সবজি অথবা বা লাল শাক অথবা পুঁই শাক বা পালং শাক অথবা করলা কিংবা আমরা ইয়া লাগানোর ইচ্ছা আছে, যেটা চাল কুমড়া আরো বেশি সংখ্যক লাগানোর ইচ্ছা আছে। এটা হচ্ছে আমাদের ভুগাই নদী। তো শাক মোটামুটি আমাদের তোলা শেষ আজকের জন্য, আরো শাক রয়ে গেছে, এগুলো নদীতে ভালো করে পরিষ্কার করে তারপরে বাজারে নিয়ে যাবে কামরুল।
তো যাই হোক, চ্যানেলটা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।